আর কিছুদিন পরেই বাজরিগার এবং লাভবার্ড পাখির ব্রিডিং সিজন স্টার্ট হয়ে যাবে। ভারত এবং বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী মোটামুটিভাবে আপনারা আগস্টের আধা আধি থেকেই বক্স বা হাঁড়ি লাগাতে পারবেন, কিন্তু তার আগে আপনার পাখিগুলোকে প্রপারভাবে রেডি করতে হবে। কিভাবে রেডি করবেন, কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে এবং কি করলে আপনারা পাখিদের থেকে হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং রেজাল্ট পাবেন, আজকে আপনাদের সঙ্গে সেই নিয়ে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন দে পাখি হাউস। আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড দেওয়া হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার আগে পাখিগুলোকে প্রপারভাবে রেডি করতে হয়, তবেই পাখিদেরকে কিন্তু ব্রিডিংয়ে দেওয়া যায়। হঠাৎ করে যদি আপনার পাখিকে আপনি বক্স বা হাঁড়ি দিয়ে দেন তাহলে আপনার পাখি যে সুন্দর ব্রিড করবে সেটা কিন্তু না, বা একবারই ব্রিড করবে না সেটাও কিন্তু নয়। কিন্তু কিছু কিছু জিনিস এমন রয়েছে সেইগুলোকে ফলো করে যদি আপনি পাখিদেরকে ব্রিডিংয়ে দেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাখিদের থেকে আপনারা ভালো একটা ব্রিডিং রেজাল্ট আশা করতে পারবেন। পাখিদেরকে ব্রিডিংয়ে দেওয়ার আগে প্রথম যে কাজটাকে এখন আপনাদেরকে করে নিতে হবে, যেহেতু এখন বর্ষাকাল, ওয়েদার অনেকটা নর্মাল রয়েছে, সেটা হচ্ছে পাখির ডিওয়ার্মিং। পাখির ডিওয়ার্মিংটাকে প্রপারভাবে আপনাকে করিয়ে নিতে হবে। পাখিকে ডিওয়ার্মিংয়ে ওষুধ খাওয়াবার আগে তিন থেকে পাঁচ দিন আপনারা পাখিদেরকে লিভার টনিক দেবেন। আপনারা লিভ ফিফটি দিতে পারেন, বাংলাদেশ থেকে হলে লিভার ফিট দিতে পারেন, বা আপনারা ইন্ডিয়া থেকে হলে ব্রোটনও ইউজ করতে পারেন। খুব ভালো একটা লিভার টনিক কিন্তু হচ্ছে ব্রোটন। তিন থেকে পাঁচ দিন পাখিদেরকে আপনারা এই লিভার টনিকটিকে ইউজ করবেন। ইউজ করার পরেতে পাখিদেরকে আপনাদেরকে ডিওয়ার্মিং করাতে হবে। প্রথমেই আপনাদেরকে বলে দিই, আপনারা যে পাখিদেরকে যে কোনো মেডিসিন যখন ইউজ করবেন তার আগের দিন রাতের বেলা পাখিদের খাঁচা, কলোনি বা এভিয়ারি বা সেট থেকে খাবার জলের পাত্র আপনারা বার করে নেবেন। সকালবেলাতে আপনারা সেই জলের পাত্রতে ওষুধ দিয়ে প্রোভাইড করবেন। তো যখন ওষুধ ইউজ করবেন তখন একটু লেটে ইউজ করবেন, মানে হচ্ছে আপনারা যখন খাবার দিতেন বা জল দিতেন তার থেকে খানিকক্ষণ পরে আপনারা পাখিদেরকে ওই জিনিস দুটোকে প্রোভাইড করবেন। তাহলে কি হবে, পাখিরা একেবারে তৃষ্ণার্ত থাকবে এবং দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু খাবে, তাদের রেজাল্ট কিন্তু ভালো পাওয়া যায়। তো এই জিনিসটা আপনারা করবেন, সেটা লিভার টনিকের বেলায়ও করতে পারেন, ক্যালসিয়ামের বেলায়ও করবেন, ডিওয়ার্মিংয়ের বেলায় তো করবেনই। তিন দিন আপনারা লিভার টনিকের ওষুধ পাখিদেরকে ইউজ করলেন, ইউজ করার পরেতে আপনাদেরকে করতে হবে, আপনারা ডিওয়ার্মিংয়ের ওষুধ ব্যবহার করবেন। ডিওয়ার্মিংয়ের ওষুধের জন্য আপনারা যেটা ব্যবহার করবেন, জেন্টেল ইউজ করতে পারেন, নোয়াম ইউজ করতে পারেন, অ্যালবুমারও ইউজ করতে পারেন। অ্যালবুমারটা একটা ভেটেরিনারি প্রোডাক্ট। তাছাড়াও আপনারা পাইপারজিন ইউজ করতে পারেন, নিমোসিড ইউজ করতে পারেন। প্রত্যেকটা ওষুধকে দিয়েই কিন্তু আপনারা পাখির ডিওয়ার্মিং করাতে পারবেন। কম্পোজিশনের মধ্যে কিছুটা আলাদা রয়েছে, যেমন নিমোসিড বা পাইপারজিনের কম্পোজিশন আলাদা, কিন্তু জেন্টেল, নোয়াম এবং অ্যালবুমার এইগুলোর কম্পোজিশন সেম। সেটা বিষয় নয়, আপনি যে কোনো এই ডিওয়ার্মিংয়ের ওষুধকে আপনারা এক লিটার জলেতে ফাইভ এম এল করে দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। তারপরে তো এই ডিওয়ার্মিংয়ের ওষুধ পাখিদেরকে দেওয়ার পরেতে আপনারা যেটা করবেন, পাখিদেরকে ফের আপনারা তিন থেকে পাঁচ দিন লিভার টনিক প্রোভাইড করবেন। লিভার টনিক প্রোভাইড করার পরেতে আপনারা পাখিদেরকে একটা ভালো কোনো মাল্টিভিটামিন প্রোভাইড করবেন। এইভাবে প্রসেসটা চলবে।
তারপরে চোদ্দো দিনের মাথায় ফের যেদিনকে আপনারা ডিওয়ার্মিংয়ের ওষুধ ইউজ করলেন তার ফের চোদ্দো দিনের মাথায় রিপিট প্রসেস আপনারা ফলো করবেন। অর্থাৎ আবার আপনারা যেটা করবেন, লিভার লিভার টনিক দেবেন, তারপরে আবার ডিওয়ার্মিংয়ের ওষুধ ইউজ করবেন, তারপরে আপনারা আবার লিভার টনিক দেবেন। এইভাবে প্রসেসটাকে আবার চোদ্দো দিনের মাথাতে আপনাদেরকে রিপিট করতে হবে। তাতে কি হবে, আপনারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এমন নয় যে প্রথমে আপনি নোয়ার্ম দিয়ে করেছেন এখন নিমোসিড দিয়ে করাতেই হবে। আপনারা একই ওষুধ দিয়ে করাতে পারেন, নোয়াম দিয়ে প্রথমে করিয়েছেন, চোদ্দো দিন পরে আবার নোয়াম দিয়ে করাতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু ঘুরিয়ে করালে নাকি ভালো হয় লোকে বলে, কিন্তু বিষয়টা সেরকম নয়, আপনারা একই ওষুধ দিয়েও করাতে পারেন, কোনো সমস্যা নেই। এবার যেটা হচ্ছে, আপনারা ডিওয়ার্মিংটা কমপ্লিট করলেন, কমপ্লিট করার পরেতে যতদিন না বক্স বা হাঁড়ি আপনার সেটআপেতে আপনি দিচ্ছেন তার আগে পর্যন্ত আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ক্যালসিয়াম এবং মাল্টিভিটামিন প্রোভাইড করতে থাকবেন পাখিদেরকে। তার মাঝখানে আপনারা ই সাপ্লিমেন্ট ইউজ করবেন, vitamin B complex supplement use করবেন। ভিডিওতে আমি বলেছি যে বর্ষাকালেতে আপনারা প্রোবায়োটিককে সপ্তাহে অন্তত দুদিন করে ইউজ করবেন। এসিবি আপনারা ইউজ করতে পারেন, তাতে আপনাদের পাখিদের হেলথ ভালো থাকে। তো এই সমস্ত জিনিসগুলোকে আপনারা ইউজ করবেন। আপনারা পাখিদেরকে বক্স বা হাঁড়ি দিচ্ছেন ততদিন আপনারা অল্টারনেটিভভাবে calcium, multivitamin, vitamin B complex, vitamin E এই সমস্ত ওষুধগুলোকে পাখিদেরকে দিতে থাকবেন। এবং তার সঙ্গে পাখিদের থেকে ভালো রেজাল্ট পাওয়ার জন্য খাদ্যাভ্যাসের মধ্যেও পরিবর্তন নিয়ে আসবেন। আমি কিছুদিন আগেতেই একটা ভিডিও দিয়েছিলাম যে পাখিদের থেকে ভালো ব্রিড নেওয়ার জন্য দশখানা এমন কিছু খাবার রয়েছে সেইগুলোকে পাখিদেরকে ইউজ করার কথা ওই ভিডিওতে আমি বলেছিলাম। তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ওই ভিডিওটি গিয়ে দেখবেন। ওই দশ রকম খাবারগুলোকে যদি ঘুরিয়ে ফিরিয়ে আপনার পাখির খাদ্য তালিকায় রাখেন ওই সব ফুডগুলোকে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার পাখির থেকে আপনারা ভালো রেজাল্ট পাবেন। এছাড়াও আদার্স অনেক কিছু খাবার রয়েছে, সেইগুলোকে ইউজ করতে পারেন। সপ্তাহে একদিন পাখিদেরকে আপনারা চিকেন ফুড দিতে পারেন, সেই নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটিকে গিয়ে ফলো করবেন। আপনার পাখি খাবার অভ্যাসে চলে আসবেন এবং পাখির থেকে আপনারা এগ ফুডের সমতুল্য কিন্তু বেনিফিট কিন্তু এই চিকেন ফুড থেকে পেয়ে যাবেন এবং বরং তার থেকে বেশি পাবেন। তো অবশ্যই এইগুলোকে আপনারা ফলো করতে হবে আপনাদেরকে, তবেই কিন্তু পাখিদেরকে আপনি প্রপারভাবে রেডি করতে পারবেন ব্রিডিংয়ের জন্য। শুধুমাত্র ব্রিডিং সিজন এলো, পাখিদেরকে বক্স বাড়ি দিয়ে দিলাম, পাখিদের থেকে লং টার্ম ভালো ব্রিড পাবো, এটা কিন্তু আশা করা যাবে না। যদি পাখির শরীরে কৃমি থাকে নানান ধরনের সমস্যা হয়। বিশেষ করে পাখির শরীরে যদি কৃমি থাকে তাহলে কী হবে, আপনি পাখিদেরকে যে ভালো মন্দ খাবার দেবেন সেই খাবারগুলোকে কিন্তু কৃমি নিজেই খেয়ে নেবে, তাহলে বেনিফিট কিন্তু আপনি পাবেন না। তো সেই জন্যই কি হয়, ব্রিডিং সিজনের আগে পাখিদেরকে ডিওয়ার্মিং করাতে হয়। তাছাড়া যদি পাখির শরীরে কৃমি থাকে তাহলে কিন্তু অনেক সময় পাখি এগলেই করে না, পাখি দুর্বল হয়ে পড়ে, পাখি সিনাটান হয়ে যায়, নানান ধরনের পাখি সমস্যা হয় যদি পাখির শরীরে কৃমি থাকে। সেই জন্য প্রপারভাবে ডিওয়ার্মিংটাকে আপনাকে করাতে হবে। অনেকে হোমিওপ্যাথি দিয়ে করায়, আমি যেমন হোমিওপ্যাথি দিয়ে করাই, আমি সব বছরেতে দুবার তিনবার ডিওয়ার্মিং করিয়ে ফেলি পাখিদেরকে। কিন্তু ব্রিডিং সিজনের আগেতে অবশ্যই অ্যালোপ্যাথি মেডিসিন দিয়ে একবার ডিওয়ার্মিং আপনি পাখিকে করিয়ে নেবেন, তাতে কিন্তু রেজাল্টটা আপনি ভালো পাবেন। আর একটা কথা আপনাদেরকে বলে দিই, এই সময় পাখিদেরকে একটু কেয়ার বেশি করবেন, কারণ বর্ষাকাল, ওয়েদার ফ্ল্যাকচুয়েট হয়, তো তাতে কি হবে, পাখিরা কিন্তু সহজে অসুস্থ হয়ে পড়ে। যদি অসুস্থ হয়ে যায় পাখি, পাখিদেরকে আপনি অ্যান্টিবায়োটিক ইউজ করেন, কিন্তু সেই পাখির থেকে কখনোই কিন্তু ব্রিডিং সিজনে ভালো ব্রিডিং আশা করতে পারবেন না। এই নিয়ে আমার চ্যানেলেতে আগের দিন একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটিকে আপনারা ফলো করবেন। আশা করি আপনার পাখিরা সহজে অসুস্থ হবে না, এই বর্ষাকালেতে পাখিগুলো মারা যাবে না, আপনার পাখিগুলো সার্ভাইভ করবে এবং পাখির থেকে কিন্তু পরবর্তী ব্রিডিং সিজনে, যে কিছুদিন পরেই যে ব্রিডিং সিজন আসবে, তাতে কিন্তু আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। তো অবশ্যই পাখিদেরকে আপনারা এইভাবে প্রপারভাবে রেডি করুন আপনার বাজিগর এবং লাভবার্ড পাখিকে। আর কিছুদিন অপেক্ষার পরেতেই পাখিদেরকে আপনারা ব্রিডে দিতে পারবো, খুব আনন্দের জিনিস। তো প্রপারভাবে পাখিদেরকে রেডি করুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজ দেবে। যদি কাজ দেয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। আপনারা কোনো পরিচিত পাখাল থাকলে তাকে ভিডিওটি সেন্ড করে দিন, যাতে সেও কিছু জিনিস জানতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে একটাই আশা থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনাদের পাখিগুলো ভালো থাকুক, আর এইভাবেই দে পাখি হাউসের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।